সিরাজগঞ্জে অব্যাহত রয়েছে যমুনার সাথে অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধি। যমুনার পানি বাড়ায় জামালপুরে পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। ব্রহ্মপুত্রের পানি বাড়ায় গাইবান্ধায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। কুড়িগ্রামে পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। নেত্রকোনায় তৃতীয় দফা বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। দুর্গত এলাকায় বানভাসী কয়েক লাখ মানুষ। প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
সিরাজগঞ্জে যমুনা নদীর পানি বেড়েই চলেছে, একই সাথে বাড়ছে অন্যান্য নদ নদীর পানি। নদী তীরবর্তী ও চরাঞ্চলের প্রায় এক লাখ মানুষ পানিবন্দী। তলিয়ে গেছে প্রায় দশ হাজার হেক্টর জমির ফসল। উজানের পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে জামালপুরে বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। জেলার পঁয়ত্রিশটি ইউনিয়নে পানিবন্দী লক্ষাধিক মানুষ। দুর্গত এলাকায় শুকনো খাবার, বিশুদ্ধ পানি, শিশু খাদ্য ও গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। উলিয়া আমতলী সড়ক ও মাহমুদপুর মেলহন্দ সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। কুড়িগ্রামের পরিস্থিতি অপরিবর্তিত। দু সপ্তাহ ধরে নিম্নাঞ্চলের পঞ্চান্নটি ইউনিয়নের চার শতাধিক গ্রামের প্রায় দুই লাখ মানুষ দুর্বিষহ জীবনযাপন করছেন।
আর বন্যাতে বাড়িঘর তলে গেছি, এখন গরু ছাগল রাস্তার মধ্যে বিভিন্ন অবস্থায় আছে।
রাস্তাত পানি বেড়ার পাই না, আসি রাস্তার মধ্যে আসি, হাঁস মুরগি মরি গেছে।
গাইবান্ধায় ব্রহ্মপুত্রের পানি বেড়ে যাওয়ায় বন্যা পরিস্থিতির আবারও অবনতি হয়েছে। ব্রহ্মপুত্র বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বাইরে তিস্তা ও ব্রহ্মপুত্র বেষ্টিত সুন্দরগঞ্জ সদর, ফুলছড়ি ও সাঘাটা উপজেলার একশো পঁয়ষট্টিটি চরের লক্ষাধিক মানুষ পানিবন্দী। সিলেটে থেমে থেমে বৃষ্টি থাকলেও বাড়েনি নদ নদীর পানি। নেত্রকোনায় বৃষ্টি আর ঢলের কারণে সব নদ নদীর পানি বেড়েছে। সোমেশ্বরী, কংস ও ধনু নদীর পানি উদ্বেগজনক হারে বাড়ায় তৃতীয় দফা বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। টাঙ্গাইলে নদীর পানি কমার সাথে সাথে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। জেলার যমুনা, ঝিনাই, ধলেশ্বরী নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। Rajib Ahmed, Channel I.